আল্লাহর কসম, দুইটি কাজ ছাড়া জীবনে বরকত আনা অসম্ভব। যদি আপনি দুইটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন। কিভাবে ঘরের ভিতরে বরকত আসে, কিভাবে ঘরের ভিতরে রহমত আসে, একজন ব্যক্তি কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রহমত পায় সেই বিষয়টা আমরা অনেকে জানি না। দেখেন, যদি আপনি না জানেন তাহলে আজকের আলোচনা থেকে আমরা জানবো। আল্লাহ আমি আপনি যদি আল্লাহ পাকের রহমত যদি চাই তাহলে অবশ্যই আমাকে আপনাকে দুইটা কাজ করতে হবে। বেশি কাজ নয়, শুধু দুইটা কাজ আমাকে আপনাকে করতে হবে। এই দুইটা কাজ যদি আপনি পরিপূর্ণভাবে যদি আপনি আদায় করতে পারেন, পরিপূর্ণভাবে যদি আপনি আঞ্জাম দিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আমার আল্লাহ রহমত বরকত, আমার আল্লাহ পাকের সাকিনা আপনার উপরে নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশা আপনি করতে পারেন? যেইভাবে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করলে, যেইভাবে আপনি আপনার জীবনটাকে সাজালে, পরে আল্লাহ তাআলার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি দুইটা কাজ করতে পারেন, দুইটা কাজ যদি আপনি বেশি বেশি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। টাকা পয়সা কম আনতে পারেন, কম ইনকাম করতে পারেন, কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো বরকতের কোনো অভাব হবে না। এক নাম্বার হলো, যদি আপনি আপনার ঘরের ভিতরে, আপনার ফ্যামিলির ভিতরে, আপনার ভিতরে যদি বরকত যদি আপনি আনতে চান তাহলে কি করতে হবে, কি করতে হবে? আরে আল্লাহ তাআলার বান্দা, অনেক মানুষকে আপনি দেখবেন মাস শেষে অনেক টাকা স্যালারি পাচ্ছে, অনেক টাকা বেতন পাওয়ার পরে আমাদের কাছে মোবাইলের মাধ্যমে বলে, হুজুর অনেক টাকা পয়সা আমি ইনকাম করি, তারপর কেন জানি আমার ঘরের অভাব দূর হয় না। একের পর এক অসুস্থতা, স্ত্রী অসুস্থ হয়ে যায়, স্ত্রী যখন আবার সুস্থ হয় মেয়েটা অসুস্থ হয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা বেতন পাওয়ার পরে কেন জানি মাস শেষে আবার পঞ্চাশ হাজার টাকা আমার ঋণ হয়ে যায়। ওরে আল্লাহর বান্দা, আর একজন দিনদার ব্যক্তিকে আপনি দেখেন মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, এই পাঁচ হাজার টাকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দেন। এই জন্যে টাকা পয়সা বেশি ইনকাম করলে যে তার ভিতরে সুখ আসে, এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। এই ধারণা অবশ্যই আমাদেরকে পরিবর্তন করতে হবে। আল্লাহ প্রদত্ত বরকত যদি না থাকে তাহলে বেশি টাকা দিয়ে কখনো বরকতের আশা করা যায় না।
এই জন্য যদি আপনার ঘরের ভিতরে আপনি বরকত আনতে চান তাহলে এক নাম্বার হলো, শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। এক নাম্বার হলো নবী বলেন যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত বেশি বেশি করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। হাজা কালাম রব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাসা যেই ঘরের ভিতরে বেশি বেশি তেলাওয়াত করা হয়। আগে যখন আমরা মক্তবে যাইতাম তখন আহারে কত সুন্দর সুমধুর কণ্ঠের আওয়াজ আমরা শুনতে পাইতাম, মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাইতাম। আজকে এখনো ঘরের চাইতে দিয়ে আমরা ঘোরাঘুরি করি, কিন্তু মা বোনেদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনবো দূরের কথা, তাদের হাও মাও করে ঘুমের আওয়াজ পর্যন্ত আমরা শুনতে পারি। নাক ডাইকা ঘুমাইতেছে এটার আওয়াজ আমরা শুনতে পারি। আহা, আগে প্রতিটা মা বোন, আগে আমরা দেখতাম, ছোটকালে আমরা দেখতাম তারা কোরআন তেলাওয়াত করতেন, তাদের কোরআন তেলাওয়াতের আওয়াজ আমরা শুনতে পাইতাম। আর এখন নাকের ডাকের শব্দ শোনা যায়। কোরআন তেলাওয়াত কিসের, নামাজ কিসের? রাত্রে দুইটা তিনটা পর্যন্ত মোবাইল টিপাটিপি করে, দুইটা তিনটা পর্যন্ত ঘরের মাঝে ছবি দেখে, তাহলে সেই মেয়েটার সেই ছেলেটা কিভাবে সে নামাজ পড়বে? এই জন্য যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই সেই ঘরের ভিতরে কখনো বরকত নাই। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, আপনি যদি আপনার ঘরের ভিতরে বরকত আনতে চান তাহলে এক নাম্বার হলো আপনি কোরআন তেলাওয়াত করতে হবে। আমার আপনার নবী বলেন যে ঘরের ভিতরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা হবে সেই ঘরের অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিই, সেই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবে। এই জন্য যতটুকু আপনি পারেন, মা আমি আপনাকে বলছি, আপনার ফ্যামিলির ভিতরে যদি আপনি বরকত আনতে চান, মা আপনি ফজরের নামাজ পড়ার পরে যতটুকু আপনি পারেন কমাস কমে একটা সূরা হইল আপনি আপনার ঘরের ভিতরে আপনি পড়ুন, কারণ দিনটা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আর এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন না, কোন ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন? আপনি দিনটাই শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে। যদি কোরআন শরীফের এক পৃষ্ঠাও যদি আপনি পারেন, এক পৃষ্ঠা আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়ে আপনি দিনটাকে স্টার্ট করবেন, দিনটাকে আপনি শুরু করবেন। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করেন, যেই ঘরের ভিতরে পিতামাতার প্রতি সৎ ব্যবহার করে সন্তানগুলা, যে সন্তানগুলা মা বাবাকে শ্রদ্ধা করে সম্মান করে, মা বাবার উপরে কখনো কথা বলে না, তাদের সাথে কখনো বেয়াদবি করে না, চোখ রাঙিয়ে কথা বলে না, এমন সন্তান যদি আদম বলা সন্তান যদি থাকে, কারণ হাদিসের ভিতরে আসছে মা বাবা যদি কষ্ট পায় আমার আল্লাহ কিন্তু কষ্ট পায়। আর মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আসমান আর জমিনের মাঝখানে কোনো পার্টিশন থাকে না, এটা ডাইরেক্ট আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
এই জন্যে এমন সন্তান যেই সন্তানের প্রতি মা বাবা অত্যন্ত খুশি, যেই সন্তানকে মা বাবা অত্যন্ত ভালোবাসে, মোহাব্বত করে, শ্রদ্ধা করে, সম্মান করে, এমন সন্তান যদি হয় তাহলে আল্লাহর রাসূল তিনি আমাদেরকে আদেশ করেছেন, এমন সন্তান যদি হয় তাহলে এই সন্তান যেই ঘরে থাকবে সেই ঘরটাই আমার আল্লাহ আলোকিত করে দিবেন, বরকত করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুইটা গুণ আমাদেরকে অর্জন করতে হবে। একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক আজকে বলতেই নাই বললে চলে। আজকে দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, একবারও কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। কি জবাব দিবেন আপনি আল্লাহ পাকের কাছে? কি জবাব দিবেন? আপনি প্রতিদিন আপনি সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করুন, সকালবেলা সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করুন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতুল কুরসি আপনি পড়ুন। ও আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, আবার যখন আপনি এশারের নামাজ পড়ে যখন আপনি যখন ঘুমিয়ে যাইবেন তখন আপনি সূরা মুলুক তেলাওয়াত করুন। যদি আপনার সময় কম, এই আমলগুলো আপনি করুন, তাহলে এই আমলগুলো আপনাকে নাজাতের উসিলা বানায়া দিবেন। কমাস কম এই আমলগুলোকে করুন, আর যা পারেন অথবা না পারেন কমাস কম সেই আমলগুলা করার চেষ্টা করুন। এক নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত, আর দুই নাম্বার হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার। এই দুইটা গুণ যদি অর্জন করতে পারেন, আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন, আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত নাজিল করে দিবেন ইনশাআল্লাহ।